যান সন্ত্রাসী আতঙ্ক। একাংশ মোটর বাইক সহ বিভিন্ন যান চালকদের বেপোয়ারা যান চালনায় ঘটিয়ে চলেছে প্রায়শই দুর্ঘটনা। অভিযোগ, দুর্ঘটনা নিয়ন্ত্রণে কমলপুর পুলিশের তরফে নেই কার্যকরী কোনো পদক্ষেপ। আরও অভিযোগ, নেশাগ্রস্ত যুবকদের বেপোয়ারা যান চালনায় ঘটে চলেছে দুর্ঘটনা। সোমবার দুপুরে ফের দুর্ঘটনা ঘটে কমলপুর মানিক ভান্ডার সড়কের হাড়েরখোলা মনুভেলি চা প্রসেসিং সেন্টার সংলগ্ন এলাকায়। হাড়েরখোলা গ্রামের বাসিন্দা কৃষ্ণধন দাস বাড়ি ফিরছিলেন। বিপরীত দিক থেকে এক যুবক নেশাগ্রস্ত অবস্থায় দ্রুত গতিতে বাইক নিয়ে এসে পথচারী কৃষ্ণধন দাসকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে কৃষ্ণধন মাটিতে লুটিয়ে পড়ে। এলাকার লোকজন ছুটে এসে ফায়ার সার্ভিসের কর্মীদের খবর দেন। ফায়ার সার্ভিসের কর্মীরা এসে গুরুতর আহত অবস্থায় বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। তার কপাল ও মাথা ফেটে যায়। আহতদের আঘাত গুরুতর হওয়ায় জেলা হাসপাতালে রেফার করা হয়। ক্রমাগত যান দুর্ঘটনা বেড়ে চলায় উদ্বিগ্ন সচেতন মহল।
পরে আমার কাছে কল আইছে, তো কল আইবার পরে আমি রাস্তার মধ্যে আইসি, আইয়া দেখছি ইয়ে গেছে, ফায়ার সার্ভিস গেছে, ফায়ার সার্ভিসের সাথেও আমি উঠানো হয়েছে, দেন আমি একসাথে আই গেছি।
আপনার কি হয়?
আমার বাবা হয়।